ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় থেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরিস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে বদ্রুমিয়ার হাতের করিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়াম ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাঝি দাঁড় যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামনে চলো সামুতে কাঁচা খাকির গান চোরা বালির চর আর ঘূর্ণি জলের ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগুড়ি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগল বন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পালনা দিয়ে আজাহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কলজি বাইচু মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আৰু বড়ো কৰা দৰকাৰ অনেক অনেক বড়ো মাট্টা আৰু বড়ো কৰা দৰকাৰ অনেক অনেক বড়ো